আসসালামু আলাইকুম ফ্রেন্ডস। সো ভিউয়ার্স, আজকে ঈদের আগের দিন, কালকে ঈদ। সো ঈদের আগের দিন, ঈদের দিন আমরা যারা কবুতর লালন পালন করি আমাদের আনন্দটা কেমন এবং আমাদের আনন্দটা কিসে, আসলে এই ভিডিওর ভিতরে দেখানোর চেষ্টা করব। আসলে সবাই ঈদের আগের দিন অনেক আনন্দ করে, ঈদের দিন আনন্দ করে, আসলে আমরা কি করি ঈদের আগের দিন, ঈদের দিন? সো আজ থেকে পাঁচ বছর আগে যে আনন্দ ছিল এখনও ঠিক ওইরকমই আনন্দ, পরিবর্তন আসেনি কোনো। যাই হোক, এই যে দেখতে পারতেছেন আমাদের কবুতরগুলা, মাশাআল্লাহ অনেকগুলো কবুতরের বাচ্চা আজকে নিয়ে চলে আসছি। বাচ্চাগুলো অবশ্যই দেখানোর চেষ্টা করবো এই ভিডিওর ভিতরে, আরও কিছু কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ কবুতর লালন পালন সম্পর্কে। দেখেন লফটে আসছি আমি এক ঘন্টা হবে, এক ঘন্টা আগে আমি লফটে আসছি। প্রচুর পরিমাণে গরম লফটে, আর কবুতরগুলাও গরমে অনেকটা অসুস্থ হয়ে পড়ছে, পানি শূন্যতা দেখা দিচ্ছে ওদের শরীরে। আমি যখন লফটে আসছি তখন দেখি যে আমার কিছু রানিং পেয়ার ওরা পাতলা পায়খানা করছে। সো যখন কবুতরগুলো পাতলা পায়খানা করবে তখন আমাদের ইলেকট্রমিন যে স্যালাইনটা আছে স্যালাইন দিতে হবে। ইলেকট্রমিন স্যালাইন দিলে পানি শূন্যতা ইনশাআল্লাহ পূরণ হয়ে যাবে। সো আজকে ঈদের আগের দিন, আর অনেকে অনেক ধরনের আনন্দ করছে, আর আমরা যারা কবুতর লালন পালন করি আমাদের আনন্দটা আসলে এইখানে। এই যে কবুতর নিয়ে ছাদে চলে আসছি, ভিডিও করতেছি, সত্যি অনেক ভালো লাগছে ভিউয়ার্স। সো সবার জন্য যে পরামর্শটা থাকবে, আপনারা ঈদে অনেকে বাড়ি যাবেন, কবুতর রেখে আপনারা বাড়ি যাওয়ার চেষ্টা করবেন না ভিউয়ার্স। কবুতর কারো কাছে রাখবেন, তিনি দেখাশোনা করবে। যদি আপনার লফটের ভিতরে এভাবে রেখে চলে যান কবুতরগুলো কিন্তু মারা যাবে। অনেকে আছে যারা শহরে থাকে, চাকরি বাকরি করে এবং কবুতরগুলা রেখে চলে যায় এইভাবে। আমরা অনেক সময় ফেসবুকে, ফেসবুক পেজ থেকে, ফেসবুক থেকে অনেকের এই ইনফরমেশনগুলো পাইছি, তারা কি করে কবুতরগুলো রেখে অনেকগুলা খাবার অনেক পানি দিয়ে তারপর চলে যায়। এটা কোনো সময় করবেন না ভিউয়ার্স। আপনি আপনার আনন্দের জন্য আপনার কবুতরগুলাকে এইভাবে আপনি নষ্ট করতে পারেন না, এইভাবে আপনি কষ্টের মধ্যে ফেলতে পারেন না। তাদের বদদোয়া আছে, এই বদদোয়া কিন্তু লাগবে। এর জন্য যারা ছুটিতে যাচ্ছেন অবশ্যই কবুতরগুলা সেফ একটা জায়গায় রাখবেন, যাতে করে একজন লালন পালন করতে পারে, সুন্দরভাবে পানি দিতে পারে, খাবার দিতে পারে, এমন একজনের কাছে রেখে তারপর আপনার যাবেন ছুটিতে। আর যদি নিজের বাসায় লালন পালন করে থাকেন, আপনি কোথাও যান না, চাকরি বাকরি করেন, বাসায় ব্যাক করেন, আপনার স্ত্রী আছে, আপনার মা আছে, আপনার বাবা আছে, দেখা দেখাশোনা করার লোক রয়েছে, সেক্ষেত্রে তো কোনো সমস্যা নেই। সো আমরা অনেকে ঘুরতে যাব ঈদের আগের, ঈদের দিন, ঈদের পরের দিন, এইভাবে আমাদের আনন্দ চলতে থাকবে, আমাদের নেই। আমরা যারা কবুতর লালন পালন করি আমাদের আসলে আনন্দ এইখানেই। সারাদিন ঈদের দিন নামাজ পড়ে এসে যারা কুরবানি করবেন তারা কুরবানি করে তারপরে কি করব আমরা, আমরা লফটে চলে আসবো। আমরা আমাদের কবুতরের একটু সময় দেওয়ার চেষ্টা করবো, কারণ যেহেতু আমরা সময় পাইছি, আমরা তো সারা বছর এতটা সময় পাই না, এই দুই ঈদে আমরা সময় পাই, যারা চাকরি বাকরি করি, যারা বাইরে থাকি, ঈদের সময় বাড়িতে আসি, কবুতরকে একটু সময় দেন, ইনশাআল্লাহ মন ভালো হয়ে যাবে। এদিক ওদিক ঘুরে লাভ নেই ভিউয়ার্স, এদিক ওদিক যদি আপনি ঘোরেন আপনার গুনাহ হবে। এই এই আপনার ঈদের মধ্যে অনেকে ঘোরাঘুরি করে, চোখের জেনা হয়, তাকায়। সো ভিউয়ার্স, আমরা সবাই গুনাহগার, আমরা কেউ গুনাহ থেকে পবিত্র নই, আমরা কেউ ফেরেশতা না, আমরা সবাই গুনাহ করছি, আমরা সবাই গুনাহগার। তবে আমাদের চেষ্টা করতে হবে, যদি গুনাহ হয়ে যায় সঙ্গে সঙ্গে তওবা করে ফেলবো, আর অবশ্যই আল্লাহর কাছে মাপ চাইবো, আর গুনার পরিবেশে আমরা যাব না। এই যে ঈদ আসছে, অনেকে আনন্দ করবেন, অনেকে মদ খাবেন, অনেকে অনেক ধরনের নেশা করবেন, এইসব বাজে নেশা থেকে আপনারা দূরে থাকেন ভিউয়ার্স। ইহকালও শেষ, পরকালও শেষ। সো এইসব কাজ করতে যাবেন না একদিনের জন্য। এইসব আনন্দ করে জাহান্নামের চিরস্থায়ী এই যে আপনি কষ্ট ক্লেশ এগুলো ভোগ করবেন না ভিউয়ার্স। আল্লাহ তাআলার হুকুমের ভিতরে থেকে আল্লাহ তাআলা যতটুকু আনন্দ করতে বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতটুকু আনন্দ আনন্দ করতে বলছেন ততটুকু আনন্দ করবেন। নিজের স্ত্রী, নিজের সন্তানকে নিয়ে আপনারা সবাই ভালো থাকেন এবং তাদের নিয়ে আনন্দ করার চেষ্টা করেন। হারাম কোনো কিছু দেখবেন না, হারাম কোনো আনন্দের ভিতরে যাবেন না। যারা এখনও পর্যন্ত বিয়ে করেন নাই, আপনাদের জন্য দোয়া করতেছি, আপনারা খুব দ্রুত বিয়ে করে ফেলেন এবং জীবনটাকে এনজয় করেন। নিজের স্ত্রীর সঙ্গে, নিজের বাচ্চার সঙ্গে, নিজের পরিবার, মা বাবার সঙ্গে সময় দেওয়া দেন। এদিক ওদিক না ঘুরে নিজের স্ত্রী, নিজের পরিবার, নিজের বোন, নিজের আত্মীয়দের বাসায় যাইতে পারেন, তাদের দেখাশোনা করতে পারেন, দেখতে পারেন। আর সর্বোপরি কবুতর যাদের আছে তারা কবুতর নিয়ে দিনটা, ঈদের যে আনন্দটা, এটা উপভোগ করবেন ইনশাআল্লাহ। অনেক কাটাছেড়া কথা বলছি এবং আমার হাত লেগে যাচ্ছে ভিউয়ার্স, কারণ প্রচুর গরম। এই গরমের ভিতরে আসলে ফোন ধরে রাখা খুবই কষ্টকর আমার জন্য। কারণ এই যে আমি অনেক অনেক কাজ করছি আজকে লফটে এসে, ঘরগুলো পরিষ্কার করছি, কবুতরের খাবারের যে বাটি সেটা পরিষ্কার করছি, পানির বাটি ওটা পরিষ্কার করছি, কবুতরগুলোকে এখন ছাদে নিয়ে আসলাম একটুখানি ওদেরকে রিল্যাক্সে রাখার জন্য। কবুতরগুলো দেখতে পারতেছেন, আরও অনেক বেবি রয়েছে যেগুলোকে আমি নিয়ে আসতে পারি নাই। এইখানে জাস্ট আমি আট পিস রেসিং পিজনের বেবি নিয়ে আসছি, আরও প্রায় দশ পিস রেসিং পিজনের বেবি লফটে রয়েছে। সো এখানে যে আট পিস দেখতে পারতেছেন এইগুলোও বাইরে চলে যাবে, এইগুলো চলে যাবে নরসিংদী, আরও দুই পিস আছে এর সঙ্গে, সেইগুলোও চলে যাবে। সো আমি সবগুলো নিয়ে আসতে পারিনি, যেহেতু এই যে খাঁচায় নিয়ে আসছি, দেখেন ছোটো খাঁচা, দশটা উপরে নিয়ে আসা যাবে না, ছাদের উপরে যেহেতু ভিডিও করতেছি। সো আপনারা আপনাদের ঈদ সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা থাকবে। অবশ্যই আপনি ঈদের দিনও অনেকে আপনারা আমার ভিডিওটা দেখবেন। সো সবাইকে এখানে আজকে বিদায় দিচ্ছি, মানে আমি বিদায় নিচ্ছি আর কি। আর আপনাদের সবাইকে আর সবার জন্য দোয়া থাকবে। ঈদে ঈদকে আপনারা এনজয় করেন, ঈদে আপনারা মজা করেন, আনন্দ করেন, তবে আল্লাহর হুকুমের ভিতরে থেকে আনন্দ করার চেষ্টা করেন। যদি ভুল হয়ে যায় আমাদের ঈদের দিন রাত্রে, যদি ইবাদত বন্দেগী করি বেশি বেশি, আল্লাহ তাআলার কাছে আমরা মাপ চাই, আল্লাহ তাআলা অনেক খুশি হন। কারণ ঈদের দিন দেখেন কত মানুষ কত হারাম কাজের ভিতরে তাদের সময় অতিবাহিত করে ঈদের দিন। হ্যাঁ, তো এই সময়টাতে আমরা আজে বাজে সময় নষ্ট না করে নিজের পরিবারের কাছে থাকবো, নিজের আত্মীয় স্বজনের একটু খোঁজ খবর নিব, নিজের বিবি বাচ্চা, নিজের সন্তান, নিজের ভাই ব্রাদার যারা রয়েছে তাদের কাছে তাদের কাছে তাদের কাছে আমরা ইনশাআল্লাহ সময়গুলো অতিবাহিত করবো ইনশাআল্লাহ। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। কথা বেঁধে বেঁধে যাচ্ছে, কথার ভিতরে অনেক আপনার কাটকুট চলে আসছে। সো এটা এই যে প্রচুর পরিমাণে ঘামছি যার কারণে এটা। সো এটাই যেটা এই ভিডিও থেকে আমি আপনাদের জানাতে চাইছি সেটা হচ্ছে, যারা আপনারা কবুতর রেখে যারা বাসায় যাচ্ছেন তারা ভালো একটা জায়গায় কবুতরগুলোকে রাখবেন, কোনো একটা লোক আপনার সেট করে দিবেন আপনার লফটে। আর যদি কবুতর আপনার বাসায় থাকে তাহলে ভালোভাবে কবুতরগুলোকে দেখাশোনা করেন। যদি নিজে বাড়ি থেকে কোনো আত্মীয়র বাসায় যান তাহলে অবশ্যই কবুতরগুলো দেখাশোনা করার জন্য ভালো একজন রোগ লোক বাসায় রেখে তারপরে আপনারা যাবেন, কবুতর যাতে কষ্ট না পায়। এই সময়টাতে অনেকে আমরা অবহেলা অবহেলা করি আমাদের কবুতরগুলা, পরে কিন্তু আমরা আফসোস করি যখন কবুতরগুলো অসুস্থ হয়, ঠান্ডা লেগে যায়, পাতলা পায়খানা করে, চুনা পায়খানা করে, ভাইরাস যখন অ্যাটাক করে তখন আমরা আফসোস করি। সো এটা আমরা করবো না। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আজকে এই পর্যন্ত ভিউয়ার্স, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঈদ মোবারক।